এটা সাধারণ কোনো ইতালির পুলিশের গাড়ি না, এই গাড়ির একটা চাক্কা পাইছে মকদাসে যে কটা পুলিশ আছে সবকটা পুলিশের গাড়ি রেখে নেওয়া যাবে। এর একটা চাক্কা পাইছে, অর্থাৎ দেখতে পাইতে আছেন ফেরারি গাড়ি, এটার দাম প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা দাম আছে। এইটাই হচ্ছে ব্লগের সবচেয়ে আকর্ষণীয় পার্ট, কোনো ধরনের অপরাধ ছাড়া পুলিশের গাড়িতে চড়া মজাই আলাদা। আমরা এখন যাইতে আছি পুলিশের গাড়িতে চড়তে, অর্থাৎ ইতালির যে পুলিশের যে বাস আছে তাদের বাসের মধ্যে আসলে কেমন হয় এই ভিডিওর মধ্যে আজকে দেখতে পারবেন। ওয়াইন টাইন বা এই যে লাল পানি সাদা পানি এই পানি ফানি খাইতেছেন তাহলে পানি ফানির ব্যবস্থা আছে। ইতালির পুলিশকে দিছে এরকম খেলা করানোর একটা কাজে। এই গাড়িটার উপর লেখা দেখতে পাইতেছেন ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়ন। হ্যাঁ আসসালামু আলাইকুম, দুই ভাই ইউটিউব চ্যানেল থেকে আমি বড় ভাই Sheikh Nila, welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখতে পাইতেছেন সামনে আমার ছোট ভাই আছে এবং আজকে এর ব্লগটা একটু স্পেশাল হইতে যাইতেছে, কারণ এই ধরনের ব্লগ সচরাচর সবসময় দেখাইতে পারবো না। এই যে সামনে এই ল্যাম্বরগিনি গাড়িটা দেখতে পাইতে আছেন, এটা সাধারণ কোনো ইতালির পুলিশের গাড়ি না, এই গাড়ির একটা চাক্কা পাইছে মকদাসে যে কটা পুলিশ আছে সবকটা পুলিশের গাড়ি রেখে নেওয়া যাবে। এর একটা চাক্কা পাইছে, অর্থাৎ বুঝতেই পারতেছেন যে এর একটা গাড়ির দাম হলে কয়টা হইতে। আচ্ছা, আজকে গেছিলাম একটা জায়গায়, যেখানে যাওয়ার পর দেখলাম যে এখানে বিশাল পুলিশের একটা মেলা বইয়ে গেছে এবং সামনে দেখলাম একটা ল্যাম্বরগিনি গাড়ি আছে। ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে আগে বহুত নিউজ হয়েছে যে ইতালির পুলিশ এরকম কোটি কোটি টাকার গাড়ি চালায়। তো এই গাড়িটার আগে পরে আমি কোনো সময় দেখি নাই, আজকে এখানে গেছি। আর এখানে কিন্তু স্পোর্টস গাড়ির মেলা বইয়ে যাইতে আছে। এখানে আছে বিভিন্ন ধরনের ফেরারি, এই যে সামনে এটা দেখতে পাইতে আছেন ফেরারি গাড়ি, এটার দাম প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা দাম আছে, যেগুলো ইউরোপের মাটিতে দেখতে পাবেন, বাংলাদেশের মাটিতে কোনোদিন সম্ভবই না এগুলো নেওয়া। আর মগদেশে সম্ভবই হবে কেমন? এই এর যে টান, এই টান দেখলে রাস্তার মধ্যে মানুষ হিট স্ট্রোক করে মরিয়ে যাবে। হ্যাঁ, পর কেটা আবার এই দায়ভার নিতে যাবে। আর এই টান দিলে মগদেশে জায়গা আছে, টান দিলে ভ্যানের লাগে বাড়ি খাইবে, হুন্ডার লাগে বাড়ি খাইবে, বড় বড় নেতাগো লাগে বাড়ি খাইবে, হ্যাঁ বেটার মার খাইবে। এই চালাইবে শৌখিন মানুষ যারা কিনা দুই চার পাঁচ কোটি টাকা রাস্তার মধ্যে পড়ে গেলে এই হেরা কোনো পাত্তাই দেবে না। এই সমস্ত মানুষ মগদেশে নাই আর এই যাইবেও না, দরকার নেই। আর এক ছোট কথা, এই সমস্ত ব্লগ কিন্তু সবসময় দিতে পারবো না, মাঝে মাঝে এরকম বড় বড় মানে স্পেশাল স্পেশাল কিছু কিছু ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতাম। যেহেতু এখন ইতালিতে গরমের দিন চলতে আছে, গরমের দিনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদের মাঝে শেয়ার করতাম। সামনে থেকে একটু কম দিতে পারবো, বাট এখন থেকে যে ব্লগগুলো দিই একটু স্পেশাল হইতে যাইতে আছে। সো স্পোর্টস কার বা সুপার কার যেগুলো বলতে আছেন এগুলো আমরা সামনে দেখতে দেখতে যাইতে আছি। এই যে পিছনে গাড়ি দেখতে পাইতেছেন ওটাদের ঘুরে একটু পরে আইতে আছি। তারপর দেখতে পাইতেছেন বাঘ, এগুলো বিভিন্ন সময় আমরা পাবজির মধ্যে খেলিয়ে থাকি। আর এগুলো কিন্তু বিশেষ করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এখানে কোনো ধরনের ইয়ের কি ফাইজলামি বা দুষ্টমি করার লাগে এই সমস্ত গাড়িগুলো আনে না। এই যে সামনে একটু আরেকটু দেখতে পাইতেছেন ফেরারি গাড়ি। সো এই গাড়িগুলো একদম স্পেশাল স্পেশাল সেরকম সেরকম গাড়ি। ওইখানে আরো ফেরারি গাড়ি আইয়ে পড়ছে। একটা ফেরারি গাড়ি বেচলে মগদেশের মনে করেন মন্ত্রীর লগে যে বডিগার্ড থাকে, এই বডিগার্ডের গাড়িও মনে করেন পাঁচ সাত টাকা নেওয়া যায়। আচ্ছা, এই ধরনের ফেরারি গাড়ি এগুলো প্রাইস কিন্তু ইউরোপের দেশে কিন্তু খুবই হাই। ইউরোপের দেশ বিদেশে যে প্রচুর পরিমাণে চলে, আর এগুলোর প্রাইস যে একদমই কম এরকম কোনো ধরনের কথা না। আর এই যে সামনে দেখতে পাইতেছেন একদম পুলিশ দাঁড়িয়ে রয়েছে এখানে, এখানে কিন্তু পাশে একটা পুলিশের বাসও আছে। আমরা বিনা অপরাধে এই পুলিশের গাড়িতেও চড়বো। সো একটু পরে আমি সবকিছু দেখাইতেছি। সামনে দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশরাও দাঁড়াই আছে, আর এই ধরনের গাড়িগুলোকে এখানে শো করানোর জন্য আনছে, মানে বলতে পারেন যে এক প্রকার মেলা। তারপর এখানে আনার পর ঠাস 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 শব্দ এই ফেরারি ফেরারি গাড়ি থেকে, ল্যাম্বরগিনি গাড়ি থেকে। সো ওই দৃশ্যটা আমি আসলে দেখাতে পারি না, কারণ চারপাশে গান বাজনার কারণে এই ধরনের শব্দগুলোকে আমি কোনোভাবে শোনাতে পারছি না। এরপরে চলে আসলাম পুলিশের বাসের পাশে একটা খেলা খেলার আয়োজন করছে তারা, যে কার চোখে আসলে কিরকম পাওয়ার বা কিরকম কে কিরকম দেখতে পারে না দেখতে পারে, এরকম একটা কথা। সো এই যে সামনে দেখতে পাচ্ছেন এক কাকা হাঁটতে আছে, কাকার চোখের মধ্যে চশমা লাগানো আছে এবং চোখে চশমা লাগানোর পরে নিচে আসলে তেমন কিছু দেখা যায় না যদি চোখের পাওয়ারে কোনো ধরনের সমস্যা হয়। সো কাকা ইটু পর পরে দেখে খালি লাইনের বাইরে যায় গিয়ে লাইনের বাইরে যায় গিয়ে ব্যাপারটা কি এরকম করে কি গিয়ে। এরপরে আসলে এই জিনিসটার ট্রাই আমিও করছিলাম, যখন হ্যাঁ গো এই চশমাটা আমি আমার চোখে লাগাই, লাগানোর পর দেখি এত পরিমাণে গোলা, মানে যার কারণে নিচের যে ইগুলা মানে রাস্তার যে লাইনগুলো এগুলোকে খুব স্পষ্ট দেখা যায় না, যেহেতু রাতের বেলা এগুলোকে এত পরিমাণ ঝাপসা দেখায়, কিছু কিছু পরিমাণ আমি দেখছিলাম।
মানে
তারপরে ওই রেকর্ডটা আমি আসলে করতে পারিনি, কারণ হঠাৎ করে আমি আসলে প্রথম ভাবছিলাম যে আমি দেবো না, কারণ সামনে ইতালি পুলিশ পুলিশ দাঁড়াই আছে, এগুলো সামনে একটা সম্মানী ব্যাপার স্যাপার আছে। সো তারপর বাবা মামু বললো যে একটু দাও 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 দাও, তারপর দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে যে সবাই ঠিকঠাকভাবে দেখতে পাইতে আছি, মানে অনেক পরিমাণে ঝাপসা দেখাইতেছে, বাট ওই রেকর্ডটা আমি করতে পারিনি, কারণ হঠাৎ করে যেহেতু করা, এর মধ্যে আসলে ফোন আমুর কাছে বা বাবার কাছে দেওয়ার সুযোগ পাইনি ভিডিও করার জন্য। আর ইতালির পুলিশকে দিয়েছে এরকম খেলা করানোর একটা কাজে, সাথে আবার পুলিশের সাথে পিস্তলও আছে। সো দেখতেই পাচ্ছেন যে বিদেশের পুলিশের আসলে ব্যবহার তাদের কিরকম।
ইউরোপ
ইউরোপের দেশের পুলিশরা জানে যে একজন মানুষকে কিভাবে সম্মান করতে হয়, তারা জানে একজন মানুষের সাথে কিভাবে ভদ্রতা দেখাতে হয়। একটা সরকারি চাকরি করে বিধায় এক লগে এক ছোট এক রাইফেল বা বন্দুক থাকে দেখিয়া যেটা আসলে মুসলমান ভাঙ্গি হেলান যায়। তো এই সমস্ত জিনিস লইয়া যে খালি মানুষের লাগে খালি দেমাকি দেখাবা, এরপর মাঝে মাঝে আবার সুবানিও খাবা। এমন এমন দেশের পুলিশ আছে যারা জারুমি ছাড়া কিছু করতে জানে না, হোক এয়ারপোর্ট হোক দেশের মধ্যে। একজন দেশের মানুষের লগে যে কেমনে ব্যবহার করতে হইবে, যেই দেশে একজন মানুষ জন্মাইছে ওই দেশের একটা পুলিশ, সামান্য একটা পুলিশ যদি একটা মানুষের লগে খারাপ ব্যবহার করে, ওই জিনিসটা যে কত বড় একটা অপমানের, এই জিনিসটা আসলে যে এই অপমানই খাইছে ছোট মোটো এই সো এই জানে আসলে অপমানের কি সাজা দেওয়া দরকার নাই বাবু, যেই দেশের যেরকম মন্ত্রী সেই দেশের এরকম পুলিশ, এই হলে মুখে তো মাথা কামানোর কোনো দরকার নাই।
পুলিশের দ্বারে দরকার
সো বিদেশে আসার পরে আপনি অনেক ধরনের খেলা দেখতে পারবেন যে ইউরোপের পুলিশরাও এই ধরনের খেলার আয়োজন করতে পারে, যেগুলোর সাথে আসলে বাচ্চা থেকে বয়স্ক সবাই আসলে এই ধরনের খেলায় অংশগ্রহণ করতে পারে। সো এই জিনিসটা ছিল আমার কাছে খুবই আকর্ষণীয় যে কোনো একটা সময় কোনো একটা মুহূর্তে ইতালিয়ার পুলিশের সাথে আমরা আসলে মজা মাস্তি করতে পারছি এবং তাদের সাথে তারা ছিল পুরোপুরি অ্যাকশনে, তারা ছিল পুরোপুরি ড্রেস পরা, তারা ছিল পুরোপুরি ডিউটির সময়, তাদের সাথে সমস্ত ধরনের যন্ত্রপাতি ছিল। যদি কোনো ধরনের অ্যাকশনের কথা বলতো সাথে সাথে তারা অ্যাকশন নিতে পারতো। সো যখন এই পুলিশের কাছে আমরা আসিলাম, যতক্ষণ আমরা এখানে খেলাধুলা করছিলাম, সো এতক্ষণ আসছিলাম পুরো পাওয়ার লয়ে শরীরের মধ্যে অন্যরকম একটা পাওয়ার আসছিল। সো দেখতে পাচ্ছেন যে অনেক সময় অনেক মানুষ কিন্তু এখানে খেলাধুলায় কিন্তু অংশগ্রহণ করতেছে। সো এই জিনিসটার মধ্যে আবার সিগন্যালের আয়োজন করছে, মধ্যে লাল নীল সবুজ বাতি বুতি জ্বলে এরকম আয়োজন করছে, যাতে করে মনে করেন চশমার মধ্যে দেখে কি ঠিকঠাক মতন এরকম কিছু দেখতে পারেনি।
আয়োজন
এরপরে আসলে বাবা টেস্ট করলো যে চশমার মধ্যে দিয়ে সব ঠিকঠাক বিলে সব দেখায় ঠায়নি, পুলিশ কোনো চশমাটা চাইয়ে লইলো, কিন্তু কোনো বিলেই নিচের ওই দৃশ্যগুলোকে ক্লিয়ারভাবে দেখতে পাইতেছে না। মানে আমি আমার চোখে দেওয়ার পরে দেখতে পাইতেছি যে নিচে এককালে গোলা দেখায় যে কোন এলাকায় আইয়ে পড়ছি কি আইয়ে পড়ছি, মানে নিচে যে এই যে রাস্তাগুলো, রাস্তার কোনো অস্তিত্ব নেই, টুকিটাকি ফোটা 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 এরকম একটা দৃশ্য দেখা যাইতেছে। তো পুলিশে সবকিছু বুঝাই দিতে আছে বাবারে, যে দেখতে পাইতেছেন যার আসলে মাজার মধ্যে ওই ওজন আলালি আসতেছে এই এনের পুলিশ। তো এখানে অনেক কিছু দেখার পরে আমরা আহ বাবু ওইলাই না আমরা আবার যাবো, আবার ওখানে একটু পরে যাইতে আছি। ওখানে বাবা এবং আমার ছোট ভাই পুলিশের যে গাড়িতে করে অর্থাৎ যে বাসে করে আইছে এই বাসের মধ্যে হেরা একটু রেস্ট মেস্ট করতে আছে, কারণ পুলিশরা কইছে যে আমাকে বাসে একটু ঘুরে ফিরে দেখো, যদি কি ওর কোনো ধরনের জানার ইচ্ছা থাকে, বোঝার ইচ্ছা থাকে, তোমরা একটু দেখতে পারো। সো ওই জায়গা বাবা এবং ছোট ভাই আছে, আমরা একটু এদিকে দেখতে এলাম যে কি কি খাবার দাবারের ব্যবস্থা করছে। এদিকে আবার পর দেখি একসের খালি কাবাবের দোকান। ইউরোপের দেশে কিন্তু আমি এই কাবাব কাবাব খাইতে এলে একটু সাবধান অবলম্বন করবেন, যদি হারাম ঠারাম না খাইতেছেন। একসের ইউরোপের দেশে আইলে যদি আমি যদি কাবাব খাইতেছেন, হেরা তো আমি কইবে না যে কাবাব হালাল না হারাম, আমার দেবে, আমি যেটা চাইবেন। চাওয়ার পরেই আমি মনে করেন দিছে হারাম জিনিস ধরে, হ্যাঁ পর তো আমি সেই গরু মনে করে খাইয়ে নেবেন। সো ইউরোপের দেশে আইয়া খুব সাবধান। আর যদি এই ওয়াইন টাইন বা এই যে লাল পানি সাদা পানি এই পানি ফানি খাইতে চান, তাহলে পানি ফানির ব্যবস্থা আছে, এনে অ্যালকোহল আছে, অ্যালকোহল ছাড়াটাও আছে। আমি যদি খাইলে মাতলামি করতে চান সেই ব্যবস্থাও আছে, মাতলামি ছাড়াটাও আছে। যদি মাতলামি এগুলো করে না আর কি বেসে না বেসে হ্যাঁ খুব একটা জানি না, তবে দেয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম ঠাম লেখা, অত কিছু আমাকে দরকার নাই। আমরা এখানে কতক্ষণ ওই যে স্ট্রিট ফুড অনেক কিছু লেখা এই আমরা দেখতে দেখতে আছি। আমরা এখানে তেমন কিছু কোনো কিছু খাইতেই নেই, জাস্ট এখানে দেখতে এলাম যে কী কী দোকানপাট উঠছে। দেখতে পাইতেছেন বেশিরভাগই হইলো ওই পানি ফুনির দোকানপাট, তারপরে হয়েছে কাবাবের দোকানপাট। সো অনেক বড় একটা লাইন। আর এই অনুষ্ঠানটা করার জন্য তারা বিশাল একটা রাস্তা নিয়েছে। এই রাস্তাটা এককালে পুরো ব্লক করে দিয়েছে, গাড়ি ঘোড়া আউন যাওয়ান বন্ধ। আর এই গাড়ি ঘোড়া আউন যাওয়ান বন্ধ হইলে আমাকে একটু সমস্যা, গাড়ি লিয়ে আউন যাওয়ান যায় না। এরপরে আবার হে আই বললাম এই খেলার আয়োজন করা দেখতে, পুলিশে এখানে যে পুলিশ মেয়ে পুলিশটা আছে সে সব কিছু বুঝাই টুজাই দিতে আছে, এখানে যারা খেলতে আইবে তাদেরকে সব কিছু বুঝাই দিতেছে। আমি চিন্তা করতেছি যে একটা পুলিশ হইয়া এ কেমনে এই সমস্ত কাম করতে পারে, কেমনে হ্যাঁ এই ধরনের কাম কাজ করার জন্য পরামর্শ দেয়। তাদের ব্যবহার আসলে খুবই ভালো। এক ব্যবহার দেখে আমি শিহরিত হয়ে গেছি যে তারা আসলে মাজা অ্যাকশনওয়ালা সমস্ত কিছু লইয়া এরপরে হেরা গুড়াগাড়া লাগে খেলতে আইছে। তাদের ব্যবহার দীর্ঘজীবী হোক, চিরস্থায়ী হোক, আজীবন থাক এক ব্যবহার। আর এই ব্যবহারের মধ্যে থাকে এই জানি মোরা মরতারি। এরপরে আবার আমরা যাই স্পোর্টস গাড়ির দ্বারা ইয়ে পড়ছি কোটি চেয়ার সেই গাড়ির দ্বারে। আর এই এর একটা গাড়ি কিন্তু প্রত্যেক জায়গায় বিভিন্ন জায়গায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হইয়াছে, এর উপরে বিভিন্ন স্থানে টুকিটাকি লেহা ঠেহাও আছে, এরকম কিছু দেখতে পারলাম। ওই যে ওই একটা বাস দেখতে পাইতেছেন, ওই বাসটা আমরা একটু পরে চড়মু। সো এই যে সামনে একটা দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু সব কিন্তু স্পোর্টস গাড়ি। আর এগুলোর উপরে বিভিন্ন ধরনের লোগো টোগো দেওয়া আছে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তারপর অনেক ব্যানার অনেক কিছু লেখা ঠেহা আছে। তো ওইগুলো আমাদের পড়ার কোনো ধরনের প্রয়োজন নাই। এবং সামনে যাওয়ার লগে লগে দেখলাম যে আইরমাসের ডিজাইন করা এক পদের মা এই গাড়ি আছে, মানে আইরমাসের লানরম কাটা কোটালা গাড়ি, যেই গাড়িগুলো আসলে কেমনে ওটা কেমনে চালায়, এই যে চালায় আসলে হেই ভালো করে জানে, এই আর আগা মাথা কিছু বুঝি না, আর কমে চলে এই গাড়িগুলো হ্যাঁ কইতে পারি না। আচ্ছা এই সমস্ত স্পোর্টস গাড়িগুলোর মানে এই যে গাড়িগুলো দেখতে পাইতেছেন, এই গাড়িগুলোর আমরা রাস্তাঘাটে খুব একটা দেখতে পারবেন না, কারণ এই ডিজাইনগুলো একটু অন্যরকম বিলে বানান না, যেমন লাইট হইতে চাক্কা হইতে ভিতরে ধরুন জায়গা গিয়ার টিয়ার একটু অন্যভাবে বানান না। সো এই জন্য আসলে মানুষজন এখানে দেখতে আসে যে কেমনে এই গাড়িগুলো বানান না, এই কেমন ডিজাইন করা, লাইটিং টাইটিং কেমন, কেমন নাম্বার প্লেট, সমস্ত কিছু একটু অন্য অন্য ডিজাইনের বানান। এই ডাইন পাশে যে গাড়িটা দেখতে পাইতেছেন, এই গাড়িটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে কালারটা। এই যে দেখতে পাইতেছেন একটা পোর্শে গাড়ি, যে গাড়িটা খুবই মারাত্মক একটা গাড়ি, ডিজাইনটাও খুব করা। এই সামনে যা দেখতে পাইতেছেন এগুলো সব স্পোর্টসের জন্য রেডি, বিভিন্ন স্থানে এরা জয় করে রয়েছে, বিভিন্ন জায়গা জয় করে রয়েছে। ফসফস ফসফস করে শব্দ হয়, যখন স্টার ঠাস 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 শব্দ হয়। আমি মনে হয় দুনিয়াতে একমাত্র মানুষ যে কিনা নিজের চেহারাটারে ব্লগের মধ্যে এককালে কম কম করে দেখাইছি, এত কিছু দেখানোর দরকার নেই। আমি কোথাও যদি ব্লগ ভালো লাগে হাতেই মরইবে। যেমন এই গাড়িটার উপর লেখা দেখতে পাইতেছেন ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়ন, এটা কিন্তু ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়নের একটা গাড়ি, যেই গাড়িটা জীবনে প্রথমবার আমি আমার সামনে দেখলাম। আমি জানি না ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়ন কবে হয়েছে কি না হয়েছে, যাই হোক, গাড়িটা আমি সামনাসামনি দেখতে পারছি। আপনারা যদি চান হলে ওয়ার্ল্ড র্যালি চ্যাম্পিয়ন ইউটিউবে সার্চ করি, হ্যাঁ পরে এইগুলো গাড়ি রেস টেস কবে হয়েছে এগুলো চাইলে দেখতে পারেন। এরপরে হঠাৎ করে দেখি যে এলাকা কাঁপাইতে কাঁপাইতে একটা ফেরারি গাড়ি এন্ট্রি লইছে মুখো সামনে দিয়ে। দেখতে দেখতে দেখলাম যে রাস্তা ক্রস করে আরেকদিকে যাইতেছে, ঠাস ঠাস করে শব্দ হয়। এরপর দেখলাম ল্যাম্বরগিনি স্টার্ট দিছে, ল্যাম্বরগিনি স্টার্ট পর দেওয়ার পর দেখলাম যে পিছন দিয়ে গুল্লির লেহান বাইরে, মানে গুল্লি লেহান আগুনের মতো বাইরে না, আগুনের মতো বাইরে তুলে অনেকক্ষণ গাড়িগুলো চালান লাগে। সো হঠাৎ যেহেতু স্টার্ট দিছে পিছন দিয়ে ঠাস ঠাস করে শব্দ হয়, বাট আমি কোনোভাবেই ওই মিউজিকটা শোনাইতে পারবো না। এই মিউজিকটা শোনাইতে গেলে কপিরাইট সমস্যা আসতে পারে। মানে এই মিউজিকের পিছনে এখানে চারপাশে আরো অনেক প্রকার গান টান বাজতেছে, সো দুঃখিত আমি। এইটাই হচ্ছে ব্লগের সবচেয়ে আকর্ষণীয় পার্ট, কোনো ধরনের অপরাধ ছাড়া পুলিশের গাড়িতে চড়া মজাই আলাদা। আমরা এখন যাইতে আছি পুলিশের গাড়িতে চড়তে, অর্থাৎ ইতালির যে পুলিশের যে বাস আছে তাদের বাসের মধ্যে আসলে কেমন হয় এই ভিডিওর মধ্যে আজকে দেখতে পারবেন। সো দেখা যাক কি আছে সামনে। আমরা দুই ভাই যাচ্ছি তাদের বাসের দিকে এবং আমরা বাসে উঠে গেলাম। বাসে ওঠার সাথে সাথে দেখতে পেলাম যে ইতালির বাসের পুলিশের গাড়ির ভিতরে কেমন হয়ে থাকে। সো এই দেখতে পাচ্ছেন যে ইতালির পুলিশের বাস এরকম ডিজাইন হয়ে থাকে, খুব সুন্দর, ভিতরে একদম এসি বাস, ঠান্ডার চোটে আমি শিওরতে হয়ে গেছি। হাঁটতে হাঁটতে পুলিশ কাকুর পাশে যেয়ে খারাইছি, চাইয়ে দেখি মাজার মধ্যে ওটা কি। ইতালির পুলিশদের ব্যবহার মনে থাকবে আজীবন। এরকম করে কাটাই দিছি অনেক সময় ইতালিয়ানদের পুলিশের বাসের মধ্যে। তো দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি এরকম ভ্লগ পরবর্তী সময় দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই সবাইকে।